Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই স্নান টান সেরে চলে গেছিলাম রাধা গোবিন্দ মন্দিরে পুজো দিতে। পুজো দিয়ে প্রসাদ নিয়ে চলে গেছিলাম বাড়ি।
কটা দিন থেকে আমাদের বাড়িতে কি চলছে না চলছে কেউ বুঝতে পারছে না, সব মাথার উপর দিয়ে যাচ্ছে। সেই কারণে বাড়িতে মনের অবস্থা কারোর ভালো নেই, কারণ একের পর এক দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। কালকে তো রীতিমতো মরতে মরতে বেঁচেছি এরকম একটা ব্যাপার। তোমরা তো দেখলেই সকালবেলায় মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি, বাট ভিডিও করতে একদম ইচ্ছে করছিল না। তাও ভাবলাম ছোটো ছোটো ক্লিপ আমি শ্যুট করে রাখি, পরে আমি তেমন হলে ভয়েস ওভার দিতে পারবো। আজকে সারাদিনের টুকটাক যেগুলো করব, যেগুলো কাজ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ নতুন শাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি শাখা পলা পরতে। চলো বেশি আর বক বক করবো না, ওইদিকে যাই, টোটো ওইদিকে দাঁড়িয়ে আছে। স্কুটিতে আমি যেতে পারবো না, কারণ চালাতে পারছি না। আমার না ওই থাইয়ের একদিকে প্রচণ্ডভাবে লেগেছে আর ফুলে গেছে থাইটা, তো স্কুটি চালাতে খুব অসুবিধা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
স্কুটি যেহেতু চালাতে পারবো না, তাই এই টোটোটাকেই বাড়ি থেকে রিজার্ভ করে নিয়েছিলাম। মানে এখান থেকে যা যা কাজ আছে সব কাজ সেরে আবার টোটোতে করেই বাড়ি চলে আসবো। তো প্রথমে এসেছিলাম মন্দিরে, মন্দিরের প্রসাদটা নেওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম মানে বিয়ের আগে যে থুবড়োটা খেতে হয় সেটা বাড়িতেই খাওয়া হয়, বা কেউ যদি মন্দিরে খেতে চায় মন্দিরেই খেতে পারে। তো আমার একটা বান্ধবী বললো যে মন্দিরে যাও তাহলে ওরা খাইয়ে দেবে, তার বিনিময়ে সামান্য কিছু টাকা নেয়। তো পুরো ব্রাহ্মণকে গিয়ে বললাম, তো বললো অসুবিধা নেই, তুমি খেতে পারো। তো আমার সময়ের অভাবের জন্য প্রসাদটা আমাকে বাড়িতে নিয়ে যেতে হচ্ছে। খুব ইচ্ছে ছিল এক মন্দিরে বসে খাওয়ার, আর যে থালাটা আমার জন্য সাজিয়েছিল খুব সুন্দর করে সাজিয়েছিল। তো মন্দিরের যে প্রসাদটা দিয়েছিল সেটা খেয়ে আমি আর মা চলে যাচ্ছি এখন বাজিতপুর যাব শাখা পলা পরতে। তো এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি। এর আগে এসে শাখা আমি দেখে রেখেছিলাম, প্রায় সপ্তাহখানেক কি 10 দিন মতো আগে এসেছিলাম।
হ্যাঁ, ওই অল্প।
আছে না?
হ্যাঁ, সব ঠান্ডা লেগেছে। কালকে আবার
যা
অ্যাক্সিডেন্ট করেছে কালকে, দিয়ে আরো শরীরটা একেবারে। হ্যাঁ,
ডান হাত আগে, হ্যাঁ।
বিয়ে হচ্ছে কোথায়?
হাওড়ায়। হ্যাঁ
হাত নরম করো তুমি।
হ্যাঁ, হাত ছেড়ে দাও তাহলে।
এটা হয়ে যাবে, হাত হাত ভালো তো, অসুবিধা নেই, হয়ে গেল।
হ্যাঁ,
তোমার সেটিংটা খুব ভালো হলো, একদম দারুণ হয়েছে। এক সেকেন্ড।
কি সুন্দর ইজিলি ঢুকে গেল।
হ্যাঁ, শাখা পরানো জানতে হবে, যে কেউ পারবে না, যে কেউ পারবে না, বুঝতে পারলে তো?
হ্যাঁ, সেই কারণে তো আপনাদের কাছে আসা, তাই না?
না
সেই কারণে তো আপনাদের কাছে আসা।
মানে তোমার হাতে বুঝতেই পারবে না যে শাখা পরিয়ে দিয়েছে।
হ্যাঁ, কিছু মনেই হলো না, ইজিলি ঢুকে গেল।
তো শাখা পরানোর পর ওনার দক্ষিণা সিধে সব কিছু দিয়ে ওনাকে প্রণাম করে তারপর আমরা চলে গেছিলাম বাড়ি।
ঠাকুর মঙ্গল করুক।
শাখা পলা হয়ে গেল পড়া। বেশি জোরে জোরে কথা বা নিঃশ্বাস নিতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে, মানে কিরকম মনে হচ্ছে বলবো, বেশি জোরে জোরে কথা বললে হাঁপিয়ে যাচ্ছি, শ্বাসকষ্ট হচ্ছে সেরকম মনে হচ্ছে।
হ্যাঁ, অত জোরে কথা বলতে হবে না, চলো।
হ্যাঁ, শাখাগুলো বেশ সুন্দর লাগছে, এর আগের দিন এসে পছন্দ করে রেখে গেছিলাম। এর থেকে বেশি মোটা শাখা না আমার একদম ভালো লাগে না, মানে শাখাটা পলাটা একদম আমার মনের মতো হয়েছে। চলো এবার বাড়ি যাই। আমার কেমন ফিল হচ্ছে আমি এখনো কিছু বুঝতে পারছি না, বাট আমার হাতটা দেখতে বেশ ভালো লাগছে। তোমার কেমন ফিল হচ্ছে?
আমার তো খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আমার মা জিজ্ঞেস করছে কেমন ফিল হচ্ছে, আমি বুঝতেই পারছি না কেমন ফিল হচ্ছে, কারণ এত কিছু মাথায় ঘুরছে, এত শরীর খারাপ, আর ভালো লাগছে না। মার ভালো লাগছে, বাট আমারও ভালো লাগছে হাতটা দেখতে।
ভেবেছিলাম শাখা পলা পরে বাড়ি চলে যাব, কিন্তু বাড়ি যাওয়ার আগে হঠাৎ করে মনে হলো আরে এখনও তো কিছু কেনাকাটি বাকি আছে। অ্যাকচুয়ালি কী বলো তো, এই টুকটাক করে কিনতে কিনতে না প্রায় অনেক কটাই জিনিস কেনা হয়ে গেছে। এবার একবারে আসলে না মনে থাকে না, আর মনে থাকা যেমন তেমন এই কদিনে আমি খুবই মানে টাইমের আমার অভাব ছিল। তো বাবার জন্য একটা শার্ট নেওয়ার ছিল। এই শার্টটা অবশ্য দীপ্তই দিচ্ছে। এবার বাবা কীরকম শার্ট পরে না পরে, তাই দীপ্ত আমাকে বললো যে তোমরা ওখান থেকে নিয়ে নিও, আমি পে করে দেবো। তো বাবা এখন শার্ট দেখছিল কেমন পছন্দ হয়, তো এই শার্টটা শেষ পর্যন্ত পছন্দ হলো, ওইটা নিয়েছে। তার সাথে এই তিনটে টি শার্ট আমি নিয়েছি, আর এই যেটা দেখতে পাচ্ছ পাঞ্জাবি, ওইটাও নেওয়া হয়েছে।
সকালবেলায় তো মন্দিরে পুজো দিতে গেছিলাম, তো ওখানেই বলে রেখেছিলাম যে থুবড়ো খাওয়ানোর জন্য ওখানে কিছু টাকা পে করলে ওনারাই খাইয়ে দেন। তো প্রথমে ভেবেছিলাম আমি ওখানে বসেই খাবো, কিন্তু সময়ের এতই প্রবলেম হচ্ছিল, মন্দির ওই 1:30টার মধ্যে বন্ধ করে দেবে, সেই কারণে ওই টাইমে পৌঁছাতে পারিনি বলে তাহলে ঠাকুরমশাই বললো যে ঠিক আছে তাহলে আপনি বাড়িতে নিয়ে গিয়েও খেতে পারেন।
পরে দেখছি।
তো এখানে বাড়িতে নিয়ে আসলাম। ভাত আছে এখানে, 5 রকমের তরকারি আছে।
হ্যাঁ, 5 রকমের তরকারি একসঙ্গে করে করেছি।
হ্যাঁ, এখানে গোল গোল করে আলু ভাজা, আলু ফুলকপির তরকারি, মুগের ডাল, আর তার সাথে দিয়েছে পরমান্ন আর একটা মিষ্টি।
সেটা ঠিক হলো। ওতে যেটা সাজিয়েছিল একটা
আমি ওখানে খাবো বলে ঠাকুরমশাই থালাটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছিল। হ্যাঁ, কিন্তু সময় অভাবের জন্য
আমরা তো ডেটটা ঢুকিয়ে যেতে পারতাম।
না, আমাদের কাজ শেষ হলো। হ্যাঁ, একটার মধ্যে ঢুকতে পারতাম।
হ্যাঁ, ঢুকতেই তো পারতাম একটার মধ্যে, ওটাই ভালো হতো জানো।
ঠিক আছে, বাড়িতে তুমি খাইয়ে দাও। আমার বাইরে থেকে ফুল তুলে নিয়ে এসে চারিদিক দিয়ে সাজিয়ে দিচ্ছে এখন।
ভালো লাগছে, ভালো লাগছে।
এখন তো মা আমাকে খাইয়ে দিচ্ছে, কিন্তু মা তখনও পর্যন্ত খেয়েছিল না। মায়েরও খুব খিদে পেয়েছিল। মা সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সব কাজকর্ম সেরে তারপর মানে স্নান টান করে তো আমরা সকাল সকাল মন্দিরে চলে গেছিলাম। তারপরে এই কাজ সেই কাজ করে কিচ্ছু হয়নি। তারপরে তাড়াহুড়ো করে এসে তো মন্দিরে, আর আজকে হ্যাঁ ভাগ্যিস মন্দিরে আমি গিয়ে বলেছিলাম থুবড়ো খাওয়ানোর কথাটা, কারণ বাড়িতে সবার শরীরের যা অবস্থা, মা একা হাতে রান্নাবান্না করে আমাকে খাইয়ে উঠতে পারতো না।
এখন বাজে 7:18। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর আমি তো ঘুমিয়ে গেছিলাম, আর মা আর বাবা দুজনে মিলে গেছিলো ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে গেছে সে প্রায় 3:30 4টে নাগাদ, এখন পর্যন্ত বাড়ি আসেনি। মানে ডাক্তার ফোন করেছিলাম আমি মাকে, মা বললো যে ডাক্তার দেখানোর পর ডাক্তার আবার এক্স রে করতে দিয়েছে। হাতটা যেহেতু সোজা করতে পারছে না, হয়তো ফেটে ফেটে গেছে হয়তো, তো এক্স রে করে আবার রিপোর্ট নিয়ে, রিপোর্ট তো দেয় না, সে প্লেটটা দেয়, প্লেটটা নিয়ে ডাক্তারকে দেখিয়ে আবার সে ওষুধ নিয়ে বললো বাড়ি আসছে। বাট অনেকক্ষণ আগেই বলেছে বাড়ি আসছে, কিন্তু এখনও আসছে না।
তো এখন আমি ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, মানে ব্যাগের মধ্যে যে প্রণামীর যেগুলো লাগে সেগুলো ঢুকিয়ে নিলাম, আমার দু একটা শাড়ি, তারপর দীপ্তর যে পাঞ্জাবিগুলো আছে যেটা পরে ও বিয়েতে বসবে, সবগুলোই ব্যাগের মধ্যে গুছিয়ে নিচ্ছি। ঘরটা একটু গুছিয়ে নিতে হবে, কারণ অগোছালো হয়েছিল ঘরটা কটা দিন থেকে, শরীর খারাপের জন্য তো কিছুই করা হয়ে ওঠে না।
আজকে সারাদিনে সবার মোটামুটি অনেক খাটাখাটনি হয়েছে। আমি প্রায় দুবার দুবার চারবার যাওয়া আসা করেছি বাড়ি থেকে ডোমকল। মা তিনবার তিনবার ছবার যাওয়া আসা করেছে। তারপরে ওই বাবাকে নিয়ে যখন ডাক্তার দেখাতে গেছিলো তখন আরও মানে চারিদিকে ঘোরাঘুরি করে ছোটাছুটি করে কাজ করতে হয়েছে। বাবার যেহেতু এক্স রে করতে দিয়েছিল, তো বাবার এক্স রে রিপোর্টে যেটা এসেছে সেটা হচ্ছে এইখানকার জায়গাটা, এইখানে আর এই কবজির জায়গাটা, রিস্টের জায়গাটা ফেটে গেছে। তো তার জন্য ব্যাগ দিয়েছে, অবশ্য এখনও কেনেনি, কালকে বাজার থেকে নিয়ে নেবে। ফেটে গেছে বলে এই জায়গাটা না অনেকটা ফুলে গেছে, তো ওর জন্য কাল থেকে খুবই কষ্ট পাচ্ছিলো হাতটা নিয়ে। বাবা তো রাত্রে ঘুমোতেই পারেনি। তো ডাক্তার দেখানোর পর ওষুধ ফষুধ দিয়েছে, খেয়ে ঘুমোলো। বাবা মা দুজনেই ঘুমিয়ে গেছে। কালকে তো আরও সারাদিনে দৌড়ঝাঁপ করতে হবে, কাজ করতে হবে অনেক। তো আমিও আজকে তাড়াতাড়ি শুয়ে যাব। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আরেকটা ব্লগে।